আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই ভিডিওগুলো অনেক বেশি ছড়িয়ে পড়েছে। এই ভিডিওগুলোতে মূলত কি হয়েছে, কেন এই মেয়েগুলো এত বেশি ভাইরাল হয়েছে, কিংবা তাদের বান্ধবীগুলোর মধ্যে কেন এত বেশি ঝগড়াঝাটি কিংবা মারামারি হয়েছে, সবকিছু জানাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিতে। মূলত আমি যেহেতু ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করি, এই জন্য দেশে যেগুলো ট্রেন্ড হয় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হয়, আমার কাজ হলো সেগুলোর খুঁটিনাটি ভালো মন্দ সবকিছু আপনাদের সামনে তুলে ধরা। এখন বিচার করার দায়িত্ব আপনাদের। চলুন আমরা প্রথমে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাই, তারপর ইনশাল্লাহ কিছু কথা বলি। তবে হ্যাঁ, সেই ভিডিওটি কিন্তু সবার জন্য না, ভিডিওতে অনেকগুলো খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি দেখতে পারেন, কিংবা চাইলে সেই অংশটুকু স্কিপ করেও দেখতে পারেন।
আমি কষ্টে মিটাই দিই নাই।
কক্সে দিয়া আর কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না? বিশ টাকা
আচ্ছা ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাইছে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ।
মূলত বাংলাদেশের মেয়েদের মধ্যে আমি এই স্বভাবটা দেখি যে তারা অল্প টাকার মধ্যেই বিক্রি হয়, মূলত বয়ফ্রেন্ডের হাতে কিংবা অন্য কোনো মাধ্যমে। তারা ভুলে যায় যে তাদের একটা সম্মান বা আত্মমর্যাদা বোধ বলে কিছু রয়েছে।
একটা লয়াল আফায় দেখলাম আর একটা দয়াল আফার সামনে মোবাইলটি এমনি ধইরা আহারে টরস টরস থারবা কারে কয়, এ একটা থারবার কেজি না হইলে পাঁচ কেজি হইব। এখন আমার অবুঝ মনে একটা প্রশ্ন, আরে আমরা জানি মাইয়াটার এমনি থার বাইতে আছেন, আপনার মানে কারণটা হইলো আপনার বয়ফ্রেন্ড লইয়া নাইলে আপনার বান্ধবীর বয়ফ্রেন্ড লইয়া মাইয়া কক্সবাজার গেছে কষ্ট মিটাইতো, যে দূর জানলাম আর কি। এখন কথা হয়েছে আপনার বয়ফ্রেন্ডটা যদি এত লয়াল হতো তাইলে এই দয়াল মাইয়াটার লইয়া কিত্তু কক্সবাজার গেল হইলো? আমার এই অবুঝ মনের প্রশ্নটা কিন্তু কমেন্ট বক্সে কইয়া যাইয়েন। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হইছে দয়াল মাইয়াটা তো আপনার লয়াল বয়ফ্রেন্ডারে লইয়া গোপনে কক্সবাজার গেছিল, গোপনে যা করার করছে, আপনি কি আরে সোশ্যাল মিডিয়ার ভিতরে মোবাইলটা এমনি চেহারাটার সামনে তরস তরস মারলেন? বাবুরে বাবু, এ একটা থারবার কেজি, আর কিছু বলার নাই। তবে গাইজ একটা বিষয় কি বুঝলাম, মানে যত যত যাই হয়ে যাক বয়ফ্রেন্ডের কোনো দোষ নাই, বয়ফ্রেন্ড লয়াল, লয়াল মানে লয়াল প্রোম্যাক্স, আর কিছু বলবো না। মা গো মা, থারবা দেখলে আমার থারবাই বাবুরে, এই ভিডিও আমি করি না।
দিন শেষে কক্সবাজার ছোটাছুটি করা মেয়েগুলো কারো না কারো ঘরের বউ হয়, কিন্তু কারো ঘরের বউ হওয়ার পরই সেই ঘরে অশান্তি নেমে আসে। আল্লাহ তাআলা সেই সমস্ত মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সেই সমস্ত মেয়েদের মাথার মস্তিষ্কের মধ্যে বুঝ দান করুক, যে বুঝ থাকলে তারা অল্প টাকায় নিজেদের দেহ অন্যদের কাছে বিক্রি করবে না। মূলত আপনি ভাবতে পারেন যে এটা কি তারা ভুলে করছে। ভাই, এগুলো কখনোই ভুলে করে না। যাদের লিঙ্ক ভাইরাল হয় বেশিরভাগ নিজের ইচ্ছা করেই তারা এই কাজগুলো করে ভাইরাল হওয়ার জন্য। তারা জানে যে একবার যদি বাংলাদেশি মানুষের কাছে ভাইরাল হওয়া যায়, তারপর তাদের কাছে ক্ষমা চাইলেই তারা নিমিষে ক্ষমা করে দিবে। বাংলাদেশি মানুষ হলো উদয় হৃদয়ের মানুষ, এই জন্যই তারা বারবার বাংলাদেশি মানুষদের এই দুর্বলতার সুযোগটাই কাজে লাগায়। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুনভাবে বিভিন্ন কোনো ভিডিও নিয়ে। তো তখন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।